ইবাদতি, আমার ইবাদতের জন্য, আমলাউ সাদরাকা গিনান, তাহলে আমি তোমার অন্তরকে গিনান মানে প্রাচুর্য, প্রাচুর্য দিয়ে পরিপূর্ণ করে দেব। ওয়া আসুদ্দা ফাকরাক, আর তোমার অভাব দারিদ্রতা আমি দূর করে দেব। ওয়া ইল্লা তাফআল, আর যদি তুমি তা না করো, যদি আমার ইবাদতের জন্য সময় বের না করো, মালাতু ইয়াদাইকা শুগুলান, তাহলে আমি তোমার দুই হাতকে, উভয় হাতকে, শুগুলান মানে কাজকর্ম ব্যস্ততা, কাজকর্ম দিয়ে ব্যস্ততা দিয়ে তোমার উভয় হাতকে আমি পরিপূর্ণ করে রাখবো। ওয়ালাম আসুদ্দা ফাকরাক, আর তোমার অভাব দূর করবো না, তোমার দারিদ্রতা দূর করবো না, তোমার অভাব দারিদ্রতা দূর হবে না। এই হাদিসে কি বললেন যে হে আদমের সন্তান, তুমি আমার ইবাদতের জন্য সময় বের করো, তাহলে আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে পরিপূর্ণ করে দিব এবং বরকত দিয়ে তোমার অভাব দারিদ্রতা দূর করে দিব। যদি তুমি তা না করো, সময় বের না করো, তাহলে তোমার দুই হাতকে আমি কাজকর্ম ব্যস্ততা দিয়ে পরিপূর্ণ করে রাখবো এবং তোমার অভাব যাবে না, তোমার দারিদ্রতা যাবে না, তোমার অভাব দারিদ্রতা আমি দূর করব। এই হাদিসটি আমাদের জীবনের সাথে খুবই বাস্তব, কি বলেন, ঠিক কিনা? আমরা অনেক ব্যস্ত কিন্তু, ঠিক না? অনেক ব্যস্ত। কি পরিমাণ ব্যস্ত! শহরের মানুষ শহরে গেলে শহরের মানুষের ব্যস্ততা দেখলে বোঝা যায়। এই যে ঢাকার উপর দিয়ে এলাম, মানুষের ব্যস্ততা দেখলাম যে কি পরিমাণ যে মানুষ ব্যস্ত, লাখ লাখ মানুষ ছোটাছুটি করছে, হাজার হাজার সিএনজি, বাস, ট্রাক, এর ভিতর দিয়ে মানুষ বেহুশের মতো দৌড়াদৌড়ি করছে, ছোটাছুটি করছে। হুঁশ আছে না নেই আল্লাহই জানেন। সিএনজি নিচে পড়ে মরে যাবে না বাস ট্রাকের চাপায় পড়ে পিষ্ট হয়ে যাবে, মানুষের জন্য হুঁশ জ্ঞান নেই, এইভাবে বেহুশের মতো দৌড়াচ্ছে শুধু ছোট্ট একটি পেট বাঁচানোর জন্য। এরপরও নাকি মানুষের অভাবই যায় না, এরপরেও নাকি মানুষের অভাব যায় না, মানুষের নাকি শান্তি নেই। এক সময় একটি পরিবারে একজন উপার্জন করত, পরিবার প্রতি একজন আয় উপার্জন করত, তার অধীনে অন্তত 10-12 জন খেয়ে বাঁচত।
আর এখন সবাই কামাই করছে, স্বামী ব্যবসা চাকরি করে করে মাশাআল্লাহ অনেক টাকা পয়সা রোজগার করে, এমনকি তার স্ত্রীও চাকরি বাকরি করে মোটা অঙ্কের বেতন পায়, মোটা অঙ্কের টাকা পয়সা রোজগার করে, ছেলেরা রোজগার করে, মেয়েরা রোজগার করে, সবাই রোজগার করছে। এত রোজগার, এত উপার্জন, এরপরও নাকি মানুষের অভাবই যায় না, মানুষের নাকি শান্তি নেই। কারণ আল্লাহ তাআলা 1500 বছর আগেই আমাদের নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন, বলেছেন, হে আদমের সন্তান, তুমি আমার ইবাদতের জন্য সময় বের করো, তাইলে আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে, দু প্রকার প্রাচুর্য, আর্থিক এবং মানসিক, দুই ধরনের প্রাচুর্য দিয়েই তোমার অন্তরকে আমি পরিপূর্ণ করে দিব এবং বরকত দিয়ে তোমার অভাব দারিদ্রতা আমি দূর করে দিব। আর যদি সময় না দাও, তাহলে তোমার দুই হাতকে আমি ব্যস্ততা দিয়ে, কাজ কর্ম দিয়ে ভরপুর করে রাখবো। তুমি কি পরিমাণ ব্যস্ত থাকতে চাও, কি পরিমাণ ব্যস্ত থাকতে পারো, থাকো তুমি ব্যস্ত। কথা বললেই বলবে ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, আমার কাছে সময় নেই, মোবাইল রিসিভ করার সময় নেই, কথা বলার সময় নেই, ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। ঠিক আছে, কি পরিমাণ ব্যস্ত থাকতে পারো, থাকো ব্যস্ত, শ্বাস ফেলাইবার সময় দিব না। তবে যতই ব্যস্ত হও না কেন, অভাব যাবে না, দারিদ্রতা যাবে না, অভাব দারিদ্রতা আমি দূর করব। হাজরিন, এই জন্য এইভাবে আমাদেরকে কিছু সময় বাহির করা দরকার আছে কিনা? এ হাদিসে কিন্তু এই কথা আবার বলে নাই যে তাইলে আজ থেকে আমি আর কোনো কাজকর্ম করব না, ছেড়ে দিলাম সমস্ত কাজকর্ম। এই কথা কি বলা হয়েছে হাদিসে? ব্যবসা করতাম, ব্যবসা বন্ধ করে দিলাম, চাকরি করতাম, কালকে অফিসে গিয়ে রিজাইন দিয়ে চলে আসবো, আমি আর চাকরি বাকরিও করবো না, এই কথা বলা হয়েছে হাদিসে? আমাদের ইসলাম হলো প্রশস্ত দিন, যুগ উপযোগী দিন, প্রশস্ত দিন, সংকীর্ণ নয়। এবং পৃথিবী যত সামনে যাবে ততই আমাদের ইসলাম প্রশস্ত হতে থাকবে। অতএব সব চলবে, দোকানদারি চলবে, চাকরি চলবে, মেম্বারগিরি চলবে, চেয়ারম্যানগিরি, এমপি সব চলবে। আল্লাহ তাআলা যে রুটিন আমাদেরকে দিয়েছেন, এর ভিতর দিয়ে সেই রুটিন অনুযায়ী সময় বাহির করার নির্দেশ এই হাদিসের মধ্যে দেওয়া হয়েছে। অবশ্যই বটতলী বাজারে আপনার ব্যবসা চলবে, আজান হয়ে গেলে দোকান ছেড়ে মসজিদে চলে যাওয়ার জন্যে নামাজের জন্য সময় বের করার নির্দেশ এই হাদিসের মধ্যে দেওয়া হয়েছে।
হক্কানি আলেম ওলামারা আমাদের এলাকায় আসলে দ্বীনি এলেম শিক্ষার জন্য, এলমে দ্বীন শিক্ষার জন্য এইভাবে কিছু সময় বাহির করার কথা এই হাদিসের মধ্যে বলা হয়েছে। সাপ্তাহিক জিকিরের মাহফিল, মাসিক জিকিরের মাহফিলগুলোতে সময় বাহির করার কথা এই হাদিসের মধ্যে বলা হয়েছে। তাহলে আজকে আমরা যে সময়টা বের করেছি, ব্যস্ততার ভিতর দিয়েও যে সময়টা আমরা বের করেছি দ্বীনি এলেম শিক্ষার জন্য, এলেম অর্জনের জন্য, বলুন এই সময়টা আমরা কার জন্য, কার সন্তুষ্টির জন্য বের করলাম? আমরা বলি আলহামদুলিল্লাহ। সুতরাং আমরা অল্প সময় এখানে থাকবো, সবাই চুপ করে বসে থাকুন। আমরা একটা ব্যবসার মধ্যে এই মুহূর্তে বসছি। আজকে আমরা এখান থেকে অনেক প্রফিট করব, অনেক লাভ করব।